হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে যে আবার যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে, আপনার অনেক সময় মেমোরি কার্ড থাকে না। তো মেমোরি কার্ড না থাকলে আপনি একটা ভালো জায়গায় ভালো প্লেসে গেছেন, তখন কি করবেন, ভিডিওটা কিভাবে করবেন? তো সেই জন্য এই ভিডিওটা করা। যারা জানেন না তাদেরকে জানানোর চেষ্টা করছি, আর যারা জানেন তো তাদেরকে তো বলার দরকার নাই। আসলে এটা হচ্ছে DJI Air 3S বা হচ্ছে আপনার RC2 remote থাকলে আপনি হচ্ছে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। পরবর্তীতে আপনি এই ভিডিওগুলো আপনি যে কোনো মাধ্যমে আপনি ট্রান্সফার করে নেবেন। আর মূল কথা হচ্ছে রিমোট থেকে কিভাবে ট্রান্সফার করবেন এই ভিডিওগুলো, তো এই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমি প্রথমে রিমোটটা অন করে নিলাম ডাবল ট্যাপ করে, তারপরে আপনার হচ্ছে ড্রোনটা ডাবল ট্যাপ করে আমি হচ্ছে অন করে নিলাম। এই যে দেখতেছেন ড্রোনটা অন হয়ে গেছে। তো আমি আমার এই ড্রোনে এখন আপনার হচ্ছে ইয়ে নেই, মেমোরিটা নেই। তো মেমোরিটা নেই বলতে কি আমি খুলে রাখছি তো আপনাদের বোঝানোর স্বার্থে। তো যদি কখনো আপনাদের মেমোরি না থাকে তখন আপনারা এই ড্রোনগুলোতে DJI RC2 রিমোটে কিভাবে আপনারা সবসময়, এই যে আমার এখানে দেখেন, আপনাদের বোঝানোর স্বার্থে আমি হচ্ছে স্ক্রিন রেকর্ড করতেছি। আমার এখানে যদি আমি মেমোরি অপশনে যাই, স্টোরেজ অপশনে যাই, দেখেন এখানে স্টোরেজ শুধু দেখাচ্ছে টোটাল 38 জিবি। তো আমি 42 জিবি, এইটা 42 জিবির হচ্ছে একটা স্টোরেজ থাকে এক্সটার্নাল। তো আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি যে আমি এখানকার একটা ফুটেজ নেব। তো এই ফুটেজগুলো আমি পরবর্তীতে কিভাবে আপনাদের ট্রান্সফার করবো রিমোট থেকে, তো দেখতে থাকুন। আমি ড্রোন ফ্লাই করে দিচ্ছি আর এখানকার ভিডিও নেব। আপনারা দেখতেছেন ড্রোন ফ্লাই হয়ে গেছে অলরেডি। তো আমি এখানকার হচ্ছে ফুটেজগুলো নিচ্ছি, এখানকার ফুটেজ নিচ্ছি। এই যে দেখতেছেন ওনারা, এই যে আমি ভিডিও রেকর্ডিং করে নিলাম। ওনারা দেখেন হচ্ছে পাটগুলো বেঁধে নিচ্ছে যে ছুটে না যায়, নষ্ট না হয়ে যায়। তো দেখতেছেন এই যে ভিডিওগুলো রেকর্ডিং করতেছি আমি, কাকে একটু সাইডে দেন। এই যে এখানে দেখেন অসম্ভব সুন্দর একটা জায়গা আপনাদের তুলে ধরতেছি। এই ভিডিওগুলো আমি কিভাবে ট্রান্সফার করি আপনাদেরকে সেটা দেখাবো আজকে। প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে আর জায়গাটা অসম্ভব সুন্দর। তো আমি দেখতেছেন আমি এই ভিডিওগুলো করে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো যে এই ভিডিওগুলো আমি কিভাবে রিমোট থেকে ট্রান্সফার করি। তো ট্রান্সফার করার জন্য আবার রুমে চলে যাব। তো রুমে চলে যাই।
তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে চলে আসলাম। তো ওই ভিডিওটা প্রথমে আপনাদের ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনার এখানে যাইতে হবে, প্রোফাইলে ম্যানুয়ালে যাইতে হবে, তারপরে এখানে অ্যালবামে ঢুকতে হবে। অ্যালবাম থেকে আপনার এই যে DJI Air 3S আপনার যে ড্রোন ওইখানে লেখা উঠবে। এই যে দেখেন আমি এই ভিডিওটা তখন হচ্ছে ভিডিও করেছি, আপনারা খেয়াল করলে দেখবেন, এই যে প্লে করে একটু আপনারা ওই যে বললাম, দেখেন এই যে ওই ভিডিওটা, এই ভিডিওটা আমি এখন ডাউনলোড করতে হবে। এই যে ডাউনলোড অপশন, এই যে কর্নারে দেখেন, এই যে কর্নারে, এই যে কর্নার, এই যে প্রেস করলাম, প্রেস করার সাথে সঙ্গে সঙ্গে দেখেন হচ্ছে একটা দাগ আসতেছে যে ডাউনলোড হচ্ছে। আর আমি আপনাদের দেখাই, এই যে এই উপরে তাকায় দেখবেন একটু যে 25 28% হয়ে গেছে, এই যে 32, আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন 40% হয়ে গেছে ডাউনলোড। তো এভাবে আগে ডাউনলোড করতে হবে আপনারা যে কোনো ভিডিও। যখন আপনার মেমোরি না থাকবে তখন আপনারা এই ইন্টারনাল মেমোরি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। দেখেন এই যে দেখেন হচ্ছে 80% অলরেডি হয়ে গেছে, 83%। আপনাদের কোনো একটা ভালো প্লেসে গেলেন তখন হচ্ছে মেমোরি থাকলো না, তখন এই ব্যাকআপটা আপনারা দিতে পারবেন। এই DJI Air 3S বা RC remote, যখন RC2 remote থাকবে আপনার কাছে তখন আপনারা ইউজ করতে পারবেন। এটা 42 ইন্টারনাল 42 জিবি আছে আপনাদের, আপনারা 42 জিবি ইউজ করতে পারবেন। তো এটা ডাউনলোড হওয়ার পরে আপনাদের এখানে দেখতেছেন যে সেভ হচ্ছে, সেভ টু অ্যালবাম। তো সেভ হওয়ার পরে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা কপি করবেন। আপনারা সেভ হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। যারা এখনো ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেভিং টু অ্যালবাম, তো সেভ হয়ে গেছে। তাই আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পরে আমরা আমাদের বাসায় যে এইচডি কার্ড ছিল, এই যে এইচডি কার্ড, এই আপনারা সবসময় ভালো এইচডি কার্ড ইউজ করার জন্য চেষ্টা করবেন। সানডেক্সের এটা এটাকে আমি ইনস্টল করতে হবে আগে ড্রোনের ভিতরে, তো সরি হচ্ছে রিমোটের মধ্যে। তো ইনস্টল করতেছি আমি, ইনস্টল হয়ে গেল, এই যে সিগন্যাল হচ্ছে ইনস্টল হয়ে গেছে। তো এবার আমরা ইনস্টল হয়ে গেছে, এবার আমরা যাবো হচ্ছে প্রোফাইল, কপি করার জন্য যাবো হচ্ছে প্রোফাইলে। এই প্রোফাইলে আসার পরে আপনারা দেখবেন হচ্ছে সেটিংস। তো সেটিংসে আসার পরে আমি এই সেটিংসে ঢুকে এই যে দেখতে পাবেন বাম পাশে আমার হাতের আঙ্গুলের নিচে যে আপনার স্টোরেজ। তো স্টোরেজের এখানে এসে আপনারা এই সরাসরি এখানে লেখা আছে ইন্টারনাল স্টোরেজ এবং হচ্ছে স্টোরি এইচডি কার্ড হচ্ছে, এইচডি কার্ড লেখা আছে। তো এইচডি কার্ডের উপরে আপনারা প্রেস করবেন। এইচডি কার্ডের উপর প্রেস করলে আপনারা এখানে দেখাবে, দেখেন দেখতে পাচ্ছেন যে আপনারা হচ্ছে সুইচ, মানে সুইচ করতে বলতে যে আপনার রিমোটের যতগুলো ফাইল আছে ডাউনলোড করা সবগুলো ফাইল আপনার ইয়াতে চলে যাবে, মেমোরিতে যাবে। তো দেখি মেমোরিতে যায় কিনা। তো মেমোরিতে যাওয়ার জন্য এখানে সুইচ করতে হবে। এই যে দেখেন স্টোরেজ অলরেডি সুইচ হচ্ছে, মানে আপনার কপি ট্রান্সফার হয়ে যাচ্ছে, মুভ হয়ে যাচ্ছে। আপনার হচ্ছে রিমোটের যে স্টোরেজ ছিল ওইখান থেকে ওই ভিডিওগুলো আপনার হচ্ছে এইচডি কার্ডে চলে যাচ্ছে। দেখেন চলে যাচ্ছে, চলে গেলে এখানে ব্লু চিহ্ন হবে, এই যে ব্লুটি করে গেছে, দেখেন যে ওকে, মানে আপনাদের ফাইল ওকে। তো এইভাবে আপনারা আপনাদের হচ্ছে ভিডিওগুলো আপনারা অবশ্যই হচ্ছে কপি করে নিতে পারেন, ট্রান্সফার করে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।